আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদেরকে পর্ব 10 করাবো। অনুশীলনী হচ্ছে 8.2 আর বিষয় হচ্ছে উচ্চতর গণিতের। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি বলছে, a cos theta minus b sin theta সমান c হলে প্রমাণ করো যে a sin theta plus b cos theta সমান plus minus root over a square plus b square minus c square। আসলে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কটাই তোমরা ইন্টারমিডিয়েট যখন উঠবা তখন তোমরা এই অঙ্কটা পাইবা। তো এখন এই অঙ্কটা আমরা চেষ্টা করব সহজভাবে সমাধান করার জন্য। তো মানে প্রত্যেকটা ধাপ একটু ভালো করে দেখলে আমার মনে হয় তোমার কোনো সমস্যা থাকবে না। তাহলে এখন এখানে দেখো তো কি দেওয়া আছে, আমরা এই দেওয়া আছে দেয়া এটা প্রমাণ করে দেখাবো। ক্লিয়ার? তাহলে এখন প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে a cos theta minus b sin theta equal c। এখন প্রমাণের ক্ষেত্রে আমাদের কিন্তু a square b square c square দরকার, ঠিক না? তাহলে এখানে যেহেতু সি স্কয়ার আছে তাহলে এটা কি করতে হবে, বর্গ করে নিতে হবে প্রথম কাজ। তাহলে আমরা এখন লিখবো উভয় পক্ষকে বর্গ করে, তাহলে বা তাহলে কি হবে বলতো একটু, a cos theta minus b sin theta হ্যাঁ হোল স্কয়ার ইকুয়াল কি হবে সি স্কয়ার। এখানে তোমরা লিখতে পারো উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। ক্লিয়ার? এটা তোমরা লিখতে পারো এখানে যে উভয় পক্ষকে বর্গ করে। এখন এখানে যে বর্গ করলাম, বর্গ করার পরে একটা সূত্র বাড়ছে a minus b whole square সূত্র। A minus b whole square সূত্র হচ্ছে এ স্কয়ার, এ কোনটা, এ হচ্ছে a cos theta, এ হচ্ছে a square minus 2ab, সূত্রের 2, এ কোনটা, এ হচ্ছে a cos theta, a cos theta, 2a, b কোনটা, b হচ্ছে b sin theta, 2ab plus কি বি স্কয়ার, বলতো বি কোনটা, বি হচ্ছে বি সাইন থিটা, এ হচ্ছে b square equal c square. এখন বা এখন যে কাজটা করতে পারি, এই যে স্কয়ারটা বলতো কার উপর আছে, সবার উপরে আছে, তাহলে এখানে কিন্তু a square cos square theta হয় মাইনাস, এখন যদি গুণ করে 2 ইন্টু এ ইন্টু বি বলতো কি হয় 2ab, আর বাকি আছে cos theta sin theta, তারপরে প্লাস এই যে স্কয়ারটা সবার উপরে যেহেতু আছে তাহলে বলতো কি হবে b square sin square theta equal কি হবে সি স্কয়ার। এখন বা এখন যে কাজটা করবে এখানে আমরা, যেমন এই যে cos square theta এটাকে কিন্তু চেঞ্জ করা যায়, sin square কিন্তু চেঞ্জ করা যায়, তাহলে জাস্ট আমরা এখানে লিখবো a square cos square theta সমান লেখা যায় 1 মাইনাস sin square theta, এই যে মাইনাস মাইনাস 2ab cos theta sine theta, তারপর হচ্ছে প্লাস এই যে বি স্কোয়ার, এই যে সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটা লেখা যায় কিন্তু 1 minus cos square theta equal কি সি স্কোয়ার। হ্যাঁ, এটাকে আমরা চেঞ্জ করছি এখান থেকে যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন একটু খেয়াল করো তো, এটা গুণাকার আছে না, তা যদি গুণাকারে থাকে তাহলে যে কাজটা আমরা করতে পারি, বা এ স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে কি হয় a square minus a square into sine square theta, তাহলে হয় a square sine square theta minus, তারপরে এইটা গুণ এইটা, হ্যাঁ মানে সরি আমাদের এখানে গুণ হয়ে গেছে আমাদের, বলতো বাকি রয়েছে কে, বাকি রয়েছে 2ab cos theta sine theta, এই যে প্লাস, এখানে প্লাস দাও, বি স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে কি হয় বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, আবার b square into cos square theta, তাহলে কি হয় b square cos square theta equal কি হবে সি স্কোয়ার। এতটুকু ক্লিয়ার? এখন আমরা এখানে জিজ্ঞাসা করব, এই যে যেহেতু আমাদের প্রমাণের ক্ষেত্রে a square plus b square minus c square দরকার, এ স্কোয়ারকে আর বি স্কোয়ারকে আমরা হাতের ডানে নিয়ে যাব। তাহলে এখন এখানে বলতো কি থাকে, তাহলে বা এখানে থাকে হচ্ছে minus a square sine square theta minus 2ab cos theta sine theta, তারপরে এটা কি মাইনাস, তাহলে minus b square cos square theta equal এখানে কি আছে সি স্কোয়ার, এ স্কোয়ারটা কিসে আছে প্লাস এ, ডানে গেলে কি হবে মাইনাস এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার কিসে আছে প্লাস এ, ডানে গেলে কি হবে মাইনাস বি স্কোয়ার। এখন দেখো বা এখন যে কাজটা করতে পারি, এখন এখান থেকে আমরা মাইনাসটা কমন নিতে পারি না, তাহলে এখান থেকে মাইনাসটা আমরা কমন নিতে পারি, ঠিক আছে। একটা সূত্রে ফেলানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, যখন সূত্র তুমি ফেলাইবা তো মনে রাখবা কখনো মানে আমাদের মানটা পজিটিভ দরকার, এই জন্য এই যে মাইনাসটাকে আমাদের তুলতে হবে না, এই জন্য আমরা এখান থেকে মাইনাসটা কমন নেব। যদি মাইনাস কমন নেই, যদি মাইনাস আমরা এখান থেকে কমন নেই, বলতো কি থাকে এখানে, থাকে a square sine square theta মাইনাসে মাইনাসে, তারপর হচ্ছে plus 2ab cos theta sine theta মাইনাসে মাইনাসে কি হবে plus b square cos square theta equal, এখান থেকে আমরা মাইনাসটা কমন নেব, যদি মাইনাস কমন নেই তো বলতো এখানে কি থাকে এ স্কোয়ার থাকে। এখন এ স্কোয়ার লিখলাম, এখন এটাকে বলতো একটু, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস বি স্কোয়ার, এটা কিসে আছে প্লাসে, তা প্লাসে মাইনাসে কি হয় মাইনাস সি স্কোয়ার। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো তো, এখানে এ স্কোয়ারটা কিসে ছিল? Minus A, plus A minus minus A square হইছে, বি স্কোয়ার ছিল minus A, plus A minus A B square হইছে, এ সি স্কোয়ার ছিল প্লাস এ, তা মাইনাস এ মাইনাস এ প্লাস সি স্কোয়ার হইছে। এখন এখান থেকে মাইনাস আর মাইনাস কিন্তু বাদ, মাইনাস মাইনাস, তাহলে এখান থেকে বাদ দেওয়া যায়। তাহলে দেখো তো বা এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে A square sine square theta plus 2ab cos theta sine theta, তারপরে plus B square cos square theta equal কি থাকে? A square plus B square minus C square. এখন আমরা এখানে যে কাজটা এখন করতে পারি, একটু খেয়াল করো যে এখানে একটা কিন্তু সূত্র পড়ে, যেমন এটাকে আমরা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, আমরা একটা সূত্র ফেলাইতে পারি। যেহেতু A square sine square theta আছে, আবার এখানে টু, সূত্রে টু কিন্তু এখানে আছে, আবার এখান থেকে কিন্তু আমরা এখানে বি, সরি এখানে আমাদের কস স্কোয়ার থিটা, তাহলে এখানে আমরা কিন্তু বি কস কিন্তু এখানে আমাদের কি বি, আর এখানে এ কোনটা এ সাইন থিটা কিন্তু এ। এখানে আমরা একটা সূত্র ফেলাতে পারি। কেমন সূত্র ফেলাতে পারি? A square sine square theta যে কথা, A sine theta whole square কিন্তু একই কথা, এক কথা না? তারপরে এই যে প্লাস, এখানে প্লাস দিলাম, এই যে প্লাস এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, তারপরে এই যে B square cos square theta কিন্তু লেখা যায় B cos theta whole square লেখা যায় না? তাহলে এ স্কয়ার বি স্কয়ার মাঝখানে কি হবে? টু এ বি, সূত্রের টু, এ হচ্ছে সূত্রের টু, এ কোনটা? এ হচ্ছে কোনটা? A sine theta, A sine theta, B কোনটা? B cos theta. আমরা এখানে জাস্ট মানটা বসাইলাম। হ্যাঁ, তাহলে এখন বলতো ডানে কি আছে? ডানে হচ্ছে A square plus B square minus C square. এখন দেখো তো বা A square plus 2ab, 2ab plus B square, এটা সূত্র হচ্ছে A plus B whole square. এই হচ্ছে এ প্লাস বি কোনটা? B cos theta, A plus B whole square. Clear? তো দেখো তো ডানে কি আছে? A square plus B square minus C square. এখন দেখো তো বা আমরা কিন্তু বের করবো কার মান? A sine theta plus B cos থিটার মান। তাহলে এখানে আছে কি বলতো একটু এ স্কয়ার না, ডানে গেলে কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে না? তাহলে A sine theta plus B cos theta equal, এটা এ স্কয়ার ডানে গেলে কি হয়ে যাবে? রুট ওভার, মানে এটা কি হয়ে যাবে? তাহলে আমরা এখানে লিখতে পারি একবারে যে প্লাস মাইনাস রুট ওভার কি হবে? A square plus B square minus C square. দেখো যে মিলছে কিনা? A sine theta plus B cos theta equal কি? Plus minus root over A square plus B square minus C square. A sine theta plus B cos theta equal কি? Plus minus root over A square plus B square minus C square মিলছে। তাহলে এখন লিখবা প্রমাণিত।